BANGLADESH টেস্ট দলের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত দায়িত্ব ছাড়তে যাচ্ছে। শ্রীলঙ্কার বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ শেষে লাল বলের অধিনায়ক হিসেবে আর দায়িত্বে থাকছেন না শান্ত। এমন এক সূত্রকে উদ্ধৃত করে এই খবর সামনে এনেছে ক্রিকেট বিষয়ক ওয়েবসাইট ক্রিকবাজ। গতকাল কলম্বোতে দলীয় অনুশীলনের আগে গণমাধ্যমের মুখোমুখি হন শান্ত। সেখানে অধিনায়কত্ব ছাড়া নিয়ে বলেন, আলোচনা তো আগে থেকেই হচ্ছে, আলোচনা হচ্ছে, হতে থাক। আমি এই বিষয়ে এই মুহূর্তে কোনো কমেন্ট করতে চাই না, কারণ 2 দিন পরে টেস্ট ম্যাচ। টেস্ট ম্যাচটা ভালোভাবে খেলতে চাই, টেস্ট ম্যাচটাতে ভালোভাবে কন্ট্রিবিউট করতে চাই, একজন অধিনায়ক হিসেবে, একজন ব্যাটার হিসেবে। এই মুহূর্তে আলোচনাটা আলোচনার জায়গায় থাক। ভালো পারফর্ম করে অনেকেই অবসর নেয় কিংবা অধিনায়কত্ব থেকে সরে যায়। শান্তর ক্ষেত্রেও কি এমন হবে? জবাবে বাংলাদেশের অধিনায়ক বলেন, সব থেকে ভালো মুহূর্ত ছিল আগের টেস্টে ব্যাক টু ব্যাক সেঞ্চুরি। অধিনায়ক হিসেবে তখনই বলে দিতে পারতাম না, এই মুহূর্তে এরকম কোনো কিছুর প্ল্যান নেই। ভালো খেলতে ভালো খেলা ছেড়ে দিতে হবে, মানুষকে দেখাতে হবে এরকম না, আবার খারাপ খেললে করা যাবে না এরকমও না। জিনিসটা হয়েছে যেটা দলের জন্য ভালো হবে, দলের ভালো কিছু হবে, ওইটাই করা হবে। এই মুহূর্তে এটা নিয়ে খুব বেশি কথা না বলাই ভালো। এরপরেই শান্ত বলেন, সবার কাছে একটা অনুরোধ থাকবে, খুব বেশি আলোচনা সমালোচনায় মাতামাতির দরকার নেই। খুব গুরুত্বপূর্ণ একটা টেস্ট ম্যাচ সামনে, আমি আশা করব এটা কিভাবে ভালো করা যায় সেটা নিয়ে চিন্তা করতে।